হ্যালো জান, তুমি কোনো টেনশন করো না, এবারকার ঈদে তোমারে ভরপুর মার্কেট করে দিমু। নতুন যে ড্রেস বেরিয়েছে, ওই যে মধু মধু, তারপর গা রসমালাই, এই ড্রেস কিনা দিমু তোমার এইবারের ঈদে। আমার ভরপুর ইনকাম হইতাছে বুঝছো এই বছর। তোমার যত শখ আছে, যত পছন্দের ড্রেস আছে সব কিনা দিমু এই বছর। তাহলে জান হপাই একটু রাহি, পরে কথা কমুনে, ঠিক আছে? আচ্ছা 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 ঠিক আছে জান, তাহলে হপাই রাহি, কাজটা শেষ করে ফোন দিমুনে। আইপিএল খেলা তো চলতাছে, বিশ হাজার টাকা মোবাইলে আছে, মাইরা থুই, মাইরা দিই বিশ হাজার টাকা। আমার তো আবার আইপিএল খেলার রাশিটা ভালো, আর তাছাড়া এই বছর একটু বেশি কপালটা ভালো, মারলেই পাই টাকা। তো বিশ হাজার মারলাম, আব্বাব তো মনে হইতাছে ভালো। ওফ, মনে হয় বিশ হাজার টাকাই তো জিতে গেলাম গা। ওফ, মারার লগে লগে বিশ হাজার পাই গেলাম গা, মাত্র দুই মিনিটে বিশ হাজার টাকা কামালাইলাম।
হ্যাঁ ভাইয়া, টাকা তো তুলে নিয়ে আসছি। তুমি যে বিশ হাজার টাকা পাঠাইছো না, ওইটা তুলে নিয়ে আসছি। হ ঠিক আছে, সমস্যা নাই। আম্মুর দশ হাজার টাকা দিব অনে, আর ছোট আংটির দিব মনে পাঁচ হাজার টাকা, আর তা আমি খরচের জন্য রাখবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাইয়া। আর বাকি যা থাকে আমি সবাইরে দিয়ে দিব মনে।
ওই বেটা রাসেলে যে জুয়া খেলতেছে ওরে না করস না কি লেগে তোরা?
আরে বন্ধু, ওরে আর কত না করুম, জুয়ারিরা কর্মে ভালো হয়, ওরে কইলে আরো বেশি করে খেলে। আর এটা কোনো কথা হইলো, আইপিএল আয় পড়লো রোজার ভিত্তে, আর কইয়া লাভ নাই কা, ওই এখন আরো বেশি করে জুয়া খেলবো। ওর কথা কইস না বন্ধু, ওরে কইতে কইতে বিরক্ত হয়ে গেছি গা।
কিরে বন্ধু, কেমন আছো তোরা?
আরে বন্ধু ভালো আছি, তোর কি অবস্থা? কি রে বন্ধু, তোরা তো এত টাকা কে?
আরে বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে বুঝছো, ঈদের শপিং করার জন্য, ওই টাকাটা তুলে নিয়ে আসলাম এখন। আর কিরে তোরা সবাই এখানে দাঁড়াই আছো আর রাসেল ওই একা দাঁড়াই আছে, কারণটা কি? তোদের ভিতরে কিছু হয়েছে নাকি?
আরে বন্ধু কইস না, ও জুয়া খেলে।
ও যে জুয়া খেলে তোরা কিছু কও না ওরে?
আরে বেটা, ওরে কি কমু বেটা, ওই খাত জুয়া রয়ে গেছে গা, আইপিএল আইলি খালি জুয়া খেলে।
এইটা কোনো কথা বললি বেটা? তোরা বারণ করলি তো আর খেলবো না। আরে বেটা, তোরা ওরে ভালো মতো বুঝাইতে পারো না? আর বুঝাইলে যে বুঝবো না এমন কোনো কথা আছে? তোরা তো বুঝাইতে পারলি না, আমি যাই দেখি ওরে বুঝাইতে পারি কিনা।
হ্যাঁ যা, তুই যা, আবার ওর লাগে বয়া পড়িস না কিন্তু।
হ তুই দেখিস বই পড়ি নাকি। আরে বন্ধু, কি অবস্থা তোর?
এই তো বন্ধু ভালো, তোর কি অবস্থা?
এ রোদের ভিতরে একা একা কি করো তুই এখানে?
আরে কইস না বন্ধু, আইপিএল আইলে আমার রাশি ঘুরা জায়গা। এই বছর আমার রাশি ঘুরে গেছে বন্ধু, মাত্র কিছুক্ষণ আগে বিশ হাজার টাকা জিতছি।
এ বেটা তুই না, এগুলো খেলা ভালো না।
আরে বেটা, এগুলো তো সবাই খেলতে পারে না, আমার বেটা রাশি ভালো।
দেহি তো রাশিটা কেমন ভালো।
আচ্ছা বন্ধু দেখ, তোর সামনে দেখ আমি আবার টাকা মারতাছি। দেখ বন্ধু, আরো পাঁচ হাজার টাকা জিতে গেলাম গা বন্ধু। দেখছিস আজকের রাশিটা আমার সেই ভালো বন্ধু, মারলেই খালি জিতি।
কি কও তুই এইরকম জিততে আসিস খালি? কি রে, ও এত জিততেছে, আমি একটা চান্স লই দেখুমনি। আমার হাতে তো ফ্যামিলির শপিং এর টাকা, দূর একটা চান্স লই দেখি। দোস্ত তাহলে একটা কাজ কর, আমারও পাঁচ হাজার টাকা লাগাই দে।
কি কস, তুইও টাকা লাগাবি আমার লগে?
হ লাগাই।
তাহলে এক কাজ কর বন্ধু, তুই বিকাশে যাই আমার নাম্বারে পাঁচ হাজার টাকা ভরে লয়, তোরও পাঁচ হাজার টাকা লাগাই দিতাছি। বন্ধু আজকের রাশি কিন্তু সেই বন্ধু, দিলেই খালি জিতি। তাহলে যা বন্ধু, টাকাটা বিকাশে পাঠায় দিয়ে আয়।
পাঁচ হাজার টাকা বইরে যদি দশ হাজার টাকা পাই তার লাভই হয়ে যাইব গা। যাই বিকাশে টাকাটা বইরা। ও ভাই, এই নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠাই দেন। টাকাটা তো পাঠাই দিলাম, যাই এখন রাসেলের কাছে যাই। বন্ধু পাঁচ হাজার টাকা বইরে দিছি, দেখ টাকাটা আসছে কিনা।
ভরে দিছস, টাকা আইছে। হ, তাহলে কি টাকাটা লাগামু তোরটা?
হ লাগা।
আচ্ছা বন্ধু, তাহলে তোরটার লগে আমারটাও লাগাইতাছি। মাইরা দিলাম বন্ধু, মনটা কইতাছে জিতমু।
বন্ধু পাঁচ হাজার তো আইরা গেছি গা, তোর পাঁচ হাজারের লগে আমি আরো দশ হাজার টাকা আনলাম, টোটাল পনেরো হাজার টাকা আইরা গেলাম গা।
পাঁচ হাজার যে হারলাম, এই পাঁচ হাজার টাকা উঠাইতে হইব না, কি করুম বুঝতে পারতেছি না। যাক আরো পাঁচ হাজার টাকা ভরি। তাইলে বন্ধু আর একটা রিস্ক লই।
আর একটা রিস্ক লবি?
হ আর একটা রিস্ক লই, যে টাকাটা হারছে ওই টাকাটা উঠাইতে হইব না।
আচ্ছা তাহলে যা, আরো পাঁচ হাজার বইরে আয়গা।
কি করবো বুঝতে পারতেছি না, টাকা হারছি তো পাঁচ হাজার, এই পাঁচ হাজারে উঠবো দশ হাজার, আর এই দশ হাজার তো আমার হইব না। যাক একসাথে পনেরো হাজার টাকা সব ভরি, আর এই পনেরো হাজারে তিরিশ হাজার পাবো। ভাই আগে যে নাম্বারে টাকা পাঠাইছেন না, ওই নাম্বারে আরো পনেরো হাজার টাকা দেন। টাকা তো পাঠাই দিলাম, এবার যাই দেই রাসেলের কাছে কি হয়। বন্ধু পনেরো হাজার সবই বই রয়েছি বুঝছো। বন্ধু পাঁচ হাজার টাকা হারছো কোনো সমস্যা নাই, এই পনেরো হাজার টাকা ভরছি বুঝছো, এই পনেরো হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে হইব। যদি আমি বিশ হাজার টাকা বাসায় নিয়ে না যাই তাহলে আমার বাসা থেকে বের করে দেবে বুঝছো। ভাইয়ের অনেক কষ্টের টাকা প্রবাস থেকে পাঠাইছে ঈদে শপিং করার জন্য।
আরে বন্ধু টেনশন করিস না, আমিও তো তোর পাঁচ হাজার টাকার লগে বিশ হাজার না পনেরো হাজার টাকা আরছি, এই টাকাটা উড়াই দেবো না, টেনশন করিস না। তাহলে তোর হইলো পনেরো, আমার হইলো বিশ, তাহলে টোটাল পঁয়ত্রিশ মাইরা দিলাম, ঠিক আছে?
দে বন্ধু লাগাই দে।
বন্ধু টাকা তো পঁয়ত্রিশ হাজার মাইরা দিছি, দুই বলে তিন রান লাগে, খেলা হাড্ডা হাড্ডি চলতেছে বুঝছস, মাথায়টা কাজ করতেছে না বেটা, যদি লাইগা যায় তাহলে কতগুলো টাকা পাবো দেখ। আহা বন্ধু উইকেট পড়ে গেছে গা, আর এক বলে তিন রান লাগে, কি হইব বুঝতাছি না।
আরে ভাই একটু ভালো করে খেল না, একটু ভালো করে খেল,
আরে বেটা এটা কি আমি খেলতাছি? মোবাইলের ভিতরে যে কি আমি খেলুম? খেলতাছি তো প্লেয়াররা, আমি খালি টাকা লাগাইছি।
ভালো করে দেখ বেটা কতগুলো টাকা লাগাইছি বেটা।
আরে খারা খারা মাথা গরম করিস না, নতুন প্লেয়ার নামছে দেখি কি হইতাছে। বন্ধু বন্ধু আউট হয়ে গেল গা তো, আয় হায়।
ও শিট, কি বলো তুইয়া, কতগুলো টাকা হাইরে গেছি, এখন কি হইব আমার? ওই বেটা আগে পাঁচ হাজার টাকা হারছি, এখন আবার পনেরো হাজার টাকা হারছি। ওই বেটা এখন আমি কি করবো, বাসায় কেমনে মুখ দেখাবো বুঝতে পারতাছি না বেটা। নষ্ট করে দিলি তুই, তোর লাগে কে আইলাম আর তোর লাগে কে বইলাম গেম খেলতে বুঝতে পারতাছি না।
ওই বেটা টাকা কি তুই একাই আসছিস? টাকা আমি আরি নাই,
বন্ধু এটা বিদেশ থেকে পাঠাইছে ভাই আমার টাকা মার্কেট করার পাইনে, বুঝতেছি না কি করবো।
আমিও তো বিশ হাজার আরছি বেটা।
ভাই তুই আমার এই ফোনটা রেখে বিশ হাজার টাকা দে, পরে আবার টাকা আমার হাতে হইলে দিয়ে দে মনে, নাইলে আমার বাসা থেকে নামাই দেবে।
তোর ফোন রাখে আমি বিশ হাজার টাকা করতে দিব, আমি কি কম টাকা আরছি বেটা? রাখ তোর ফোন রাখ।
এটা কি হইলো, আমি এখন কি করবো? আল্লাহ আমি এতগুলো টাকা জুয়া খেলে হারিয়ে গেলাম, এখন আমি কি করবো? ঈদের ভিতরে চলবো কেমন, আর বাসা দিয়ে কি বলবো আমি বুঝতে পারতেছি।
কি রে এটা রনি না? আর রনি হইয়া রইছে কে? কি হইছে? চল তো একটু আই দি। ওই বেড়া আয়।
প্রত্যেক বছর আইপিএলে অনলাইন জুয়া খেলে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, হাজার হাজার মানুষের সংসার নষ্ট করছে। তাই আপনারা অনলাইন জুয়া থেকে বিরত থাকুন। এই অনলাইন জুয়া হাজার হাজার মানুষের জীবন নষ্ট করে দিচ্ছে। আর এই ভিডিওটি হচ্ছে একটি শিক্ষণীয় ভিডিও, এই ভিডিওটি বানানো হয়েছে মানুষকে বোঝানোর জন্য। তো গাইস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটা দেখে মানুষ কিছু না কিছু শিখতে পারে। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানান। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টে জানান। ধন্যবাদ।